সমান কত হয়? 3 ডট BC by 4, তাই না? আচ্ছা, তাহলে আমরা 2 নংয়ে বসাই। সিসি প্রাইম সমান হলো 4 dot BC minus 3 dot AC মান কত?
3 BC by
3 BC by 4 divided by কত? 7।
9 BC by 4 আছে।
তাহলে এইখানে আমরা কি করব? 4 দ্বারা উপনিচকে গুণ করে দিলাম, হ্যাঁ, 16 BC minus 9 BC by হচ্ছে 4 সাতা 28।
7 BC। 28।
তাহলে 16 থেকে 9 বাদ দিলে কত হয়?
7।
7 BC by 28, তাহলে 4 হয়, তাহলে
1 by 4।
BC by 4, তাই তো? আচ্ছা, এখন এইখানে আমরা দিলাম হলো 3 নম্বর। এখন বিসির পরিবর্তে আমরা পুরাটা নিয়ে আসবো, এবি নিয়ে আসবো কেমনে? আবার এই 1 নম্বর থেকে নিব, এই যে 1 নম্বর হতে।